আপনি যে ঘরে বসবাস করছেন, আপনি কি জানেন আপনি কোন নাগের উপরে অবস্থিত বা বসবাস করছেন? এক কথায় আপনি কি জানেন আপনার বাস্তুর নাগ কি? আজকের এই ভিডিওতে আমি আপনাদের শিখাবো কিভাবে নিজের বাড়িতে বসে হাতে কলমে আপনি নিজে জানতে পারবেন আপনার ঘরের নাগ কি, অথবা আপনি কোন নাগের উপরে গৃহ নির্মাণ করে বসবাস করছেন। সুতরাং ভিডিওটি স্কিপ না করে ধৈর্য ধরে দেখুন। স্কিপ করলেই অনেক কিছু মিস করবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটি বাস্তুশাস্ত্রের প্রমাণের উপরে আধারিত। বাস্তু গোপালে নাগ বিচারে সুন্দর একটি প্রমাণ আছে, সেখানে বলছে বাটিকা দ্বিগুণং খণ্ডম বসুভি পরিপূরয়ে রামাঙ্কনে হরশ্চৈব বাস্তু নাগ শুভাশুভ একে চ গোখুরি প্রক্তা দ্বিতীয় খরিশাস্তথা তৃতীয় কালিগা নাগশ্চ বাস্তু নাগ বিচক্ষণ। অর্থাৎ যদি কোনো কারণে বাই এনি চান্স আপনার বাস্তু অনেক বৃহৎ হয়, তাহলে যদি আপনার ঘর নির্মাণের সময় কিছুটা অংশ বাস্তু বেঁধে তার ভিতরে ঘর করা হয়েছে, তাহলে আপনার যে অংশটা বাস্তু বাঁধা হয়েছিল তার দৈর্ঘ্য প্রস্থ নিন, অথবা যদি ছোট বাস্তু হয় তাহলে কেবলমাত্র গৃহেরই দৈর্ঘ্য প্রস্থ নিন। অর্থাৎ দৈর্ঘ্য যে প্রস্থ মাপবেন এটা অবশ্যই হাতে মাপবেন, কারণ আমাদের বাস্তুশাস্ত্রে বা কোথাও লেখা নেই যে ফুটে বা ফিতা ধরে মাপতে। সবসময় নিজের হস্তের দৈর্ঘ্য এবং প্রস্থ মাপবেন, হাতের মাপেই সবসময় মাপা উচিত, কারণ প্রত্যেকের হাতের মাপ আলাদা। এই জিনিসটা আগে মাথায় রাখবেন। তো হাতে মাপ নেওয়ার পরে দৈর্ঘ্য এবং প্রস্থ যা আপনার বেরাবে তাকে আপনি যোগ করে ফেলুন। যোগ করার পরে তাকে সেই দৈর্ঘ্য প্রস্থকে 2 দিয়ে গুণ করুন এবং 2 দিয়ে গুণ করলে যে গুণফলটা বেরাবে তাকে আপনি 8 দিয়ে যোগ করে দিন। যোগ হয়ে গেলে আপনি সেই সংখ্যাকে 3 দ্বারা ভাগ দিন, দিলে যে ভাগশেষ আপনার পড়ে থাকবে তার উপরে আপনি জানতে পারবেন আপনার বাস্তু কি নাগের উপরে অবস্থিত। তো এখানে বলেছে যে একেন গখুরি প্রক্তা, অর্থাৎ 1 যদি হয় তাহলে গখুরি নাগ, 2 যদি হয় তাহলে হরিশ নাগ, আর যদি 0 হয় ভাগশেষ, অর্থাৎ 3 যদি ভাগশেষ হয় তাহলে হচ্ছে কালী নাগ। এবারে প্রত্যেকটা নাগের কি ফল তাও বাস্তুশাস্ত্রে বর্ণনা করা হয়েছে, সেটা বলছি, ভালো করে শুনুন। বাস্তুশাস্ত্র বলছে গখুর্যাং সুখমাপনতি খরিসে চ ধনাগম কালিগে ম্রিয়তে ভার্যা বাস্তু নাগ শুভাশুভম। অর্থাৎ এই শ্লোকে পরিষ্কারভাবে বলছে যদি আপনার বাস্তুর নাগ গোখুরি নাগ হয়, অর্থাৎ ভাগশেষ যদি 1 থাকে তাহলে কি হবে? সুখদায়ক, অর্থাৎ সব সময় বাস্তুতে সুখ শান্তি বজায় থাকবে।
যদি ভাগশেষ 2 হয় অর্থাৎ খরিস নাগ হয় তাহলে ধনাগম অর্থাৎ আর্থিক উন্নতি ভালো বজায় থাকবে। এবং যদি ভাগ কেটে যায় অর্থাৎ ভাগশেষ 0 অথবা 3 হয় তখন হচ্ছে কালীনাগ। আর কালীনাগ হলে ঘর নির্মাণের পরে ভার্যার মৃত্যুর সম্ভাবনা থাকে। সুতরাং বাস্তুর নাগের ফল কি আপনি আশা করি বুঝতে পারলেন। আশা করি ভিডিওটি অনেকেরই ভালো লাগবে এবং অনেকেরই কাজে আসবে। আপনারা এইভাবে বাস্তুতে কিভাবে নাগ নির্ণয় করতে হয় তা শিখে নিন বা জেনে নিন। প্রয়োজন হলে ভিডিওটি আরেকবার পুনরায় চালিয়ে দেখুন, আশা করি হিসাবটি বুঝতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং এইভাবে বাস্তুশাস্ত্রের প্রমাণের সহিত তথ্য জানতে হলে Sanatan with astrology YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের কাছে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।